কোয়াশ দিয়ে ডাল করেছি, এখানে আলু ভাজা, ভেন্ডি ভাজা আর কুলের চাটনি, কুল আর টমেটো দিয়ে দুটো চাটনি। আর এদিকে মাছ করেছি সর্ষে বাটা দিয়ে, সঙ্গে বেগুনি দিয়েছি। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। সাড়ে আটটা বেজে গেছে, বরমশাইয়ের সময় হয়ে গেছে। তাড়াহুড়ো করে বরমশাই টিফিনটা প্যাক করে দিলাম। এই যে এখন গেটটা খুলে দিচ্ছি। মামাম সোনার ভীষণ বায়না, এখন আর পিছনে বসবে না, সামনে বসার জন্য বায়না করে। তো আমি বললাম একটু আগিয়ে নিয়ে যাও, তো আগে তো গেটের এখানেই নামিয়ে দিত। তোমাদের দাদাভাইকে টাটা করে আমিও ভিতরে ঢুকে পড়লাম। চা খেতে হবে, চাটা ঠান্ডা হয়ে গেল তো অনেকক্ষণ হলো বানিয়েছি চাটা, এই যে সবার খাওয়াও হয়ে গেল, এবার আমি বসে পড়বো। মামাম সোনাকে এই যে মামাম সোনাকেও চা চা বলছিল, একটা বাটিতে একটু দিব। আর ছেলেকে আমি জানো তো বকা দিচ্ছিলাম।
ভালো লাগতেছে খাইতে।
বমি হবে।
বন্ধ
কালকে ই না রইছে, মিষ্টি শিরা না রইছে।
খান মুড়ি দিয়ে খান, মিষ্টি শিরা খান, মিষ্টি তো
শিরা না খাইবে না, এটা ভালো না,
ভালো ওষুধ নেন, খাল নেন।
খালি নেই বাটিতে।
এমন না, নিজে ওইটা এটাতে এমন আর একটা
কোনটা আমার? এটা আমার। এই যে নিচে এইখানে বড় দাদুর জন্য বাঁচছিলাম, এটাই আছে।
খাই নাই ও।
অল্পটুকু ভাত খাই চলে গেছি।
ঘড়ির কাঁটায় বাজে এখন বিকেল সাড়ে চারটা। আর দেখো কিছু বাচ্চা বেরোতে গিয়ে এই যে কাকিমাদের বাড়ির যে কুকুরের বাচ্চাগুলো সেগুলো সব বেরিয়ে গেল। তো কাকিমা আবার ওই কুকুরের পিছনেই আবার সবগুলোকে আবার ঢুকানোর চেষ্টা করছে। আর ছেলের হয়ে গেছে, ওই অরিত্র ব্যাগ গোছাচ্ছে। ও তুমি এখানে বডি বিল্ডার হতে আসছো?
দুইটা দিয়ে এক্সারসাইজ শুরু হয়েছে। তুমি বসো, ভিতরে বসো, ভিতরে ফ্যান আছে, ভিতরে বসো।
আমার ছেলে ক্যামেরাতে একদমই আসতে পছন্দ করে না, আর আমি ওকে জোর করি না। তো মাঝে মাঝে ইচ্ছে করে একটু শ্যুট নেবো, আর যখনই যেদিন যখন বলবো আমি যে বাবু একটু তাকাও, তখন আরও দুষ্টমি একটু বেশি করবে। একটা মজার বিষয় আছে, দেখো আমি বললাম বাবা একটু দৌড়ে যাও, আর ও একদম দৌড়ে কোথায় চলে যায় তোমরা শুধু দেখো একবার।
মেয়েকে ঘুম পাড়িয়ে ছেলেকে আনতে গিয়েছিলাম। মেয়ে তখন ঘুমিয়েছিল, মানে যখন আমি ছেলেকে আসি বাড়িতে তারপরে মেয়ে ঘুমিয়ে পড়েছিল। তো বেশ ভালোই হয়েছিল। ঘড়ির কাঁটায় ওই এখন পাঁচটা বেজে গেছে, মেয়ে উঠে পড়েছে। আর উঠেই ভীষণ কান্না করছিল, কারো কাছেই যাচ্ছিল না। আর তোমরা তো দেখতেই পাও অন্য অন্য দিন বিকেলে খেলতে থাকে, তো আজকে যেহেতু ঘুমটা ভালো হয়নি কোলেও যাচ্ছে না কারো। আমি কী কী এনেছে শাশুড়ি মা সেগুলো দেখাতে বসে পড়লাম। দুপুরে ভেবেছিলাম দেখাবো, আর হলোই না। এখানে এই যে ছেলের জন্য সাপ এনেছে, এখানে ছাতু নাড়ু আছে, তারপর যেটা আছে এখানে আছে মোয়া আছে, মুড়ির মোয়া আছে আর চিড়ের মোয়া আছে। এগুলোকে আমি এখন জারে ঢুকাবো, তার সে সে কারণে ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু দেখানো যাক। আর মেয়ের জন্য ওই যে আগে যে জুতোটা দেখালাম ওটাও এনেছে। আর এখানে আছে খইয়ের যে ওকড়াটা হয় তো সেটা আছে। আর ওনারা তো ওই কুম্ভস্থানে গিয়েছিল, তো সেখান থেকে তো তখন তো আর কেউ আসেনি, প্রসাদও নিয়ে এসেছে, তো ওই প্রসাদটা ওইখানেই আছে। আর এই যে চুড়ি এনেছে, মেলা যেহেতু ছিল চড়ক মেলা, তো মেলার থেকে ওখান থেকে চুড়িও নিয়ে এসেছে। এখানে তো ওই মাছ মা ছেলে মানে বরমশাই আর শাশুড়ি মা মিলে দুজনে ওই মাছগুলো বানাচ্ছে। আর এদিকে আমি মামাম সোনাকে সামলাচ্ছি। আর এই যে কিছু জামা কাপড় উঠিয়ে এনেছিলাম বিকেল থেকে, তো মামাম সোনাকে কোলে নিয়েই হাঁটাচলা করছি, একদমই নামছিল না। তো এই যে এখন মামাম সোনা যেহেতু এখন চুপ করলো, তো এখন এই কাজগুলো আমি এখন করে নিচ্ছি। এখানে দেখো এবারে একটা ডিম ফেটে গেছে, আর একটা চির মানে একটা বেশি ফেটে গেছে, আর একটা মানে একটু ফেটে গেছে, চির বোঝা যাচ্ছে। তো আমি এখন ডিমগুলো এক এক করে গাবলায় উঠিয়ে রাখবো। আর এখানে এই যে রুই মাছও এনেছে, তো এখানে তোমাদের দাদা ভাই বসে পড়লো, কারণ একার পক্ষে এই এতগুলো মাছ মানে বানাতে গেলে অনেকটাই সময় লাগবে। আর তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাই কিন্তু ফুল এনার্জি নিয়ে ও মাছ বানাতে ভীষণ পছন্দ করে।
আর ছোটো মাছও খেতেও ভীষণ ভালোবাসে, তো সেই কারণে যারা খেতে পছন্দ করে তারা কিন্তু করতেও কোনো একটা আলসিত ভাব নেই। রান্নাঘরে চলে আসলাম, মামাম সোনাকে খাওয়াবো। আজকে রাতে সিদ্ধ ভাত করবো, কাল যেহেতু রবিবার আর আজকে শনিবার, তো তোমাদের দাদাভাই মাছ এনেছে, তো আজকে আমাকে আর মাছ বানাতে যেতে হলো না, শাশুড়ি মাই বানাচ্ছে। পুঁটি মাছ এনেছে আর রুই মাছ এনেছে। তো তোমাদের তো দেখালাম। আমি এই যে মামাম সোনার জন্য জল গরম করছি, মামাম সোনাকে খাওয়াবো। আর আজকে কি হয়েছিল বলো তো, আমি ভিডিও সমস্ত কিছু রেডি করেছিলাম, রেডি করার পর তারপরে আমি ভিডিওগুলো পরপর সাজিয়ে ডাউনলোডে বসিয়েছিলাম। তো সে তার আগেই আমি গ্যালারির থেকে সমস্ত কিছু ডিলিট করে দিয়েছিলাম, তো ওইখান থেকেও ডিলিট হয়ে গেছে। মাছ আনলে তো তোমরা দেখতেই পাও, এই যে তোমাদের দাদাভাই মাছ ভেজে দিলাম দুজনকে দুই পিস। তোমাদের দাদাভাই আবার মামা সোনাকে মাছ ভেজে খাওয়াচ্ছে, কারণ মেয়ে এখনই ঘুমিয়ে পড়বে, নটা বেজেই গেছে। আর তোমাদের দাদাভাই এখন গাড়িটা মুছে যাবে স্নানে। আর তোমাদের দাদাভাই ছোটোবেলা থেকে কিন্তু এই মাছ টাছ এগুলো বানায়, তো সেই কারণে এখন কোনো অসুবিধা হয় না।
এই মাছগুলো ভেজে নিচ্ছি রাতে খাওয়ার জন্য। আজকে প্রেশারে ভাত করে নিলাম। আর এখানে এই যে পেঁয়াজ লঙ্কা এগুলো মাছ ভাজাতে দিব, আর একটা ছেলের জন্য। কালকে লতি হবে। এখানে মাছ হলুদ লবণ দিয়ে মেখে দিল শাশুড়ি মা।
আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করব। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। তো বাই, আবার নতুন ব্লগ নিয়ে পরের দিন দেখা হচ্ছে।
এই মাছগুলো ভেজে নিচ্ছি রাতে খাওয়ার জন্য। আজকে প্রেশারে ভাত করে নিলাম।